চাচার দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট।
তো এই বৃদ্ধাশ্রমে আসছেন, ছেলে মেয়ে কি জানে?
সব জানে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনজন।
তিনজন না? তিন ছেলে মেয়ে।
জি, একটা।
ছেলে কয়টা? ছেলে কি খোঁজ খবর রাখে আপনার?
আসেন।
কেউ রাখে না? চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে যে। হ্যাঁ আঙ্কেল, চোখে পানি বের হয়ে গেল ছেলের কথা বলতে। আমি তো এই চোখের পানির ঋণ তো শোধ করতে পারবো না আঙ্কেল, কান্না করেন না। ছেলে কি করেন আপনার ছেলেটা? কুয়েত থাকে। এই যে কান্না করছেন যে আপনি, কান্না করবেন না, কান্না, কথা বলি, কথা বলি আঙ্কেল, কথা বলি, কান্না করবেন না। ছেলে কুয়েত থাকে, সে কি জানে যে আপনি এখানে আছেন? ছেলে বিয়ে করাইছেন? বাড়িতে কি আপনার ওয়াইফ বেঁচে আছে? আপনার বেঁচে নাই?
না,
তো ছেলে কি বাড়িতে নিয়ে যাইতে পারে না আপনাকে? ছেলে কুয়েত থাকে, ছেলে জানে যে আপনি বৃদ্ধ আশ্রমে আছেন?
জানে।
ছেলেও জানে, তারপরও আপনি এখানে আছেন। তো ছেলের প্রতি কোনো আপনার রাগ আছে?
না,
কোনো রাগ নেই? এই যে কান্না করছেন যে ছেলের কথা বলে, হ্যাঁ আঙ্কেল, এর চোখে পানি, এর চোখে পানি চলে আসছে আপনার ছেলের কথা বলতেই। হ্যাঁ বলেন তো দেখি, ছেলের কথা বলতেই চোখে পানি চলে আসলো। এই যে ছেলের প্রতি কোনো অভিমান আছে আপনার?
না,
কোনো অভিমান নেই? বাড়িতে কি জমি, ঘর, বাড়ি এগুলো সব কিছু আছে?
আছে।
এগুলো কে দেখাশোনা করে? কে?
বর্তমানে কেউ নেই।
কেউ নাই, ফেলে চলে আসছেন। তো গতকালকে যে ঈদ গেল, ঈদটা আপনার কেমন কাটছে এখানে?
আল্লাহ
আল্লাহ ভালো জানে। এই যে কান্না করছেন যে, আহা, আপনার এই যে কথাগুলো বলতেই চোখে পানি চলে আসছে। এই চোখের পানির ঋণ তো আমি শোধ করতে পারবো না গো চাচা। আপনার এই চোখের পানির ঋণ আমি কিভাবে শোধ করবো? যে আপনার ছেলের কথা বলতে, পরিবারের কথা বলতেই চোখে যে পানি চলে আসলো।
পরিবার নেই তো।
আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক। আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক।
তোমার কি নাম?
শুয়ে আছে তাই নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা।
মোহাম্মদ জুবাইর হোসেন। মাদ্রাসায় পড়ো? হাফেজি পড়ো না এমনি?
আঙ্কেল, আপনি কি বাড়িতে যেতে মন চায়? হ্যাঁ, এই যে কান্না করছেন যে, বাড়িতে যেতে মন চায়?
বাড়িতে গিয়ে কী করবো?
বাড়িতে যেতে আর মন চায় না, এখানে ভালো লাগে। এ চোখের পানি, চোখে পানি চলে আসছে পরিবারের কথা বলতেই, ছেলে সন্তানের কথা বলতেই চোখের পানি চলে আসছে এভাবে। হায়রে মানুষ, বৃদ্ধ বাবা মা কীভাবে ফেলে মানুষ কিভাবে থাকে। বাবা নামটি হয়তো এক উচ্চারণ করলে হয় হৃদয় বিদারক একটা ব্যাপার। বাবা তো আমাদের একজন যোদ্ধা, বাবা তো আমার পরিবারের একজন। সে বাবাকে রেখে দিয়েছে মানুষ বৃদ্ধাশ্রমে। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, পৃথিবীতে কোনো বাবাকে যেন ভাবে বৃদ্ধাশ্রমে না আসতে না হয়। আল্লাহ এই সমস্ত বাবাদেরকে মনে তুমি শান্ত দাও। আল্লাহ তুমি এই বাবাদের মনের মধ্যে আল্লাহ ধৈর্য ধারণ করা তৌফিক দান করো।
আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা জেলা।
পাবনা। হুম।
যে বাবা মায়ের আশ্রয়ে বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে ঈদ কেটেছে এই বৃদ্ধাশ্রমে। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল ছোট্ট শিশুটি, আর সেই বাবার জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে বসে সোনালি অতীতের স্মৃতিচারণ করেই ঈদ নীরবেই কেটেছে এই মানুষগুলোর। শত কষ্টের মাঝেও পরম মমতায় যে ঘরগুলো তোলেন বাবা মা, একসময় সেই সন্তানের কারণে যেতে হয় বৃদ্ধাশ্রমে। নিজ ঘরের তারা হয়ে যায় পর। যে বয়সে নাতি নাতনির সাথে হেসে খেলে সময় কাটানোর কথা, সেই সময় কাটে তাদের বৃদ্ধাশ্রমে, প্রবীণ নিবাসে ছোট্ট খুপড়ি ঘরে। দীর্ঘদিনের জমিয়ে থাকা না বলার কথাগুলো বলছিলেন আর কান্নায় ভেঙে পড়ে সেই বাবা। সন্তানের সুখের জন্য জীবনের সকল উপার্জন অর্থ বিসর্জন দিয়ে আজ সেই সন্তানকে দূরে সরিয়ে দিয়েছেন। এবারের ঈদ বৃদ্ধাশ্রম থেকে ছেলের প্রতি এক বৃদ্ধ বাবার আবেগঘন চিঠি। পৃথিবীতে ডাক্তার, পাইলট, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন কে দেখায় জানেন? বাবা নামক ওই মানুষটি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হাড় ভাঙা ভাঙা পরিশ্রম করে পরিবারকে একটুখানি সুখের আশায় রাখে সেই বাবা।